মালয়েশিয়ার জোহরের সেগামাতে একটি বিশাল ই-ওয়েস্ট ইলেকট্রনিক বর্জ্য প্রক্রিয়াকরণ কারখানায় অভিযান চালিয়ে বাংলাদেশিসহ চারশো বিশ জন বিদেশিকে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। সোমবার সকালের দিকে পরিচালিত এই অভিযানে দশটি কারখানায় তল্লাশি চালানো হয়। মালয়েশিয়ার অভিবাসন বিভাগ এবং দুর্নীতি দমন কমিশনের তিন মাসের গোয়েন্দা তৎপরতার পর যৌথভাবে এই অভিযান পরিচালিত হয়। অভিযান চালানো স্থানগুলোর মধ্যে সেগামাতের পাশাপাশি সেলাঙ্গরের টেলক, পাঙ্গলিমা গারাং এলাকায়ও দুটি ইউএস কারখানায় অভিযান চালানো হয়। স্থানীয় গণমাধ্যম সিনার হারিয়ানের প্রতিবেদন অনুযায়ী, সেগামাতে অভিযান চালানোর সময় কয়েকটি কারখানার ভেতরে অস্বাস্থ্যকর ও নোংরা আবাসন ব্লক পাওয়া যায়, যেখানে অভিবাসী শ্রমিকরা বসবাস করছিলেন। এ সময় আবাসনের ন্যূনতম সুযোগ সুবিধাও ছিল না, পাশাপাশি ছিল বিপজ্জনক বৈদ্যুতিক সংযোগ। অভিযানের সময় কয়েকজন অভিবাসী শ্রমিক ইউএসটের ভাঙা টুকরোর উপর দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, ফলে তাদের অনেকেই আহত হন। মালয়েশিয়ার অভিবাসন বিভাগের উপমহাপরিচালক অপারেশন জাফরি এমবোক তাহা বলেন, সোমবার সকাল নয়টা থেকে অভিযান শুরু হয় এবং এতে দেশজুড়ে তিনশো চোদ্দ জন অভিবাসন কর্মকর্তা অংশ নেন। এ সময় সাতশো তিপ্পান্ন জনকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং বিশ থেকে তিরিশ বছর বয়সী চারশো বিশ জনকে অবৈধ অভিবাসী হিসেবে চিহ্নিত করে আটক করা হয়। তিনি আরও জানান, আটককৃতদের বেশিরভাগ বাংলাদেশি, মিয়ানমার এবং নেপালের নাগরিক। তাদের মধ্যে অনেকের বৈধ কাগজপত্রও ছিল না। কেউ কেউ ভিসার শর্ত ভঙ্গ করেছিলেন এবং অনেকে অনুমোদিত সময়ের বেশি সময় ধরে মালয়েশিয়ায় অবস্থান করছিলেন। আটককৃতদের মাচাপ উম্ব মেলাকা এবং পেকান নেনা জোহর অভিবাসন ডিটেনশন সেন্টারে পাঠানো হয়েছে। এ অভিযানে কতজন বাংলাদেশিকে আটক করা হয়েছে নির্দিষ্ট করে তা জানানো হয়নি। এছাড়া অভিবাসনের সময় তিরিশ বছরের বেশি বয়সী পাঁচজন স্থানীয় মালয়েশিয়ান নাগরিককে আটক করা হয়, যাদের মধ্যে দুইজন নারীও রয়েছেন। ধারণা করা হচ্ছে তারা অবৈধ অভিবাসীদের পরিচালনা ও কর্মসংস্থানের ব্যবস্থার সঙ্গে যুক্ত ছিলেন। তিনি বলেন, এই কারখানাটি সবচেয়ে বড়, যার আয়তন প্রায় ষোলোটি ফুটবল মাঠের সমান এবং এতে দুইটি পৃথক কারখানার অন্তর্ভুক্ত রয়েছে। কামরুল ইসলাম, এই ধরা, ইন্টারন্যাশনাল ডেস্ক।